আজ আপনাদের জন্য রয়েছে সবথেকে সহজ উপায়ে মোমো তৈরি করা। মোমোর ডো থেকে মোমোর ভেতরে যে পুর তার থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা জিনিস আমি শেয়ার করবো। শেষে কিন্তু রয়েছে মোমোর চাটনিও। এখানে সবার প্রথম বানিয়ে নিচ্ছি মোমোর যে ভেতরের পুর, ওটাই প্রথম করব সয়াবিনের পুর। ওতে ভালোভাবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। হ্যাঁ, একদম কিন্তু সয়া সসটা দিতে ভুলবেন না, ওটা না দিলে কিন্তু হবে না। এখানে আমি সবজি দিয়েও আরেকটা পুর তৈরি করে নিয়েছি, যেখানে রয়েছে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম। প্রথমে কিন্তু নুন মাখিয়ে রেখে কিছুটা জল নিগড়ে নিলাম, তারপর সয়া সসটা অ্যাড করেছি। আমি এখানে যে ডোটা বানিয়েছিলাম ওটা নর্মাল লুচির যে ডো বানাই আমরা ঠিক ওইভাবেই বানিয়ে ফেলবো। আমি একটা সবুজ কালার করেছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। সবুজ কালারটা আনার জন্য আমি নর্মাল পালং শাকের জুস ব্যবহার করেছি। ঠিক এইভাবেই মুড়ে ফেললাম। প্রথমটাই দিয়েছিলাম সয়াবিনের পুর আর ওপরটাই দিয়ে ফেললাম সবজি।
এতে
একটা মোমোতেই দুই রকমের টেস্ট কিন্তু পাওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমি এখানে স্টিমের জন্য এই পাত্রটা ইউজ করেছি, আপনারা চাইলে স্টিমারেও করতে পারেন।
পাত
খেতেও কিন্তু দুর্দান্ত আর দেখতেও কিন্তু খুব সুন্দর। একবার কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন নিশ্চয়ই। আমাদের নেক্সট হচ্ছে ফ্রাইড অ্যান্ড স্টিম মোমো, যেটা আমরা চিকেনের পুর দিয়ে তৈরি করব। এটা কিন্তু তৈরি করা খুব সহজ। চিকেনের পুরটাতে ভালোভাবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি, সয়া সস দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে একটা ডো বানিয়ে ঠিক ওইভাবেই মুড়ে ফেললাম। দেখুন এই মোড়াটা কিন্তু কিছুটা আলাদা, আর এটা দেখতেও খুব সুন্দর আর খুব স্পিডে মোড়া যায়। ভালোভাবে এইভাবে আমি মোটামুটি গোটা দশেক মতন মুড়ে নিলাম। এবার এই স্টিমটা কিন্তু আমরা পাত্রের মধ্যে করব না, আমরা ইডলি ছাঁচের মধ্যে করব। ইডলি ছাঁচের মধ্যেও কিন্তু খুব ভালো। দশ মিনিট এইভাবে সেদ্ধ করে নিলে রেডি হয়ে যাবে আমাদের স্টিম চিকেন মোমো।
ডিম হয়।
এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। এরপরে ফ্রাইড যদি আমরা করতে চাই, ঠিক এই স্টিম মোমোটাকে কিছুটা তেল দিয়ে ভালোভাবে ডিপ ফ্রাই করে নেব, তাহলে রেডি হয়ে যাবে চিকেন স্টিম মোমো। এখানে আমরা সেদ্ধ আর সঙ্গে ফ্রাইড দুটোই কিন্তু রেখেছি। খেতে খুব সুন্দর লাগে। আমরা নর্মাল সস দিয়ে খেয়েছিলাম। এটা কিন্তু একদম বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে খুব নরম আর খেতে খুব সুন্দর। একবার কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, তারপরে আমায় বলবেন। নেক্সট আমরা বানিয়ে ফেলবো আটা দিয়ে তৈরি ভেজ মোমো। হ্যাঁ, ময়দার থেকে আটাটা অনেকটা হেলদি অপশান, কিন্তু ময়দার থেকে আটাটা একটু অন্যরকম লাগলেও খেতে খারাপ লাগে না, খুবই সুন্দর লাগে। আমি এখানে যে সবজির পুরটা ছিল ওটাতে সয়াবিনের পুরটা ভালোভাবে মিক্স করে নিলাম। তারপরে ঠিক ওটা দিয়ে আটার মতন যে ডোটা বেলেছিলাম ওটা দিয়ে ভালোভাবে ঠিক একইভাবে মুড়ে ফেললাম। হ্যাঁ, এটা শুধুমাত্র পুরো প্রসেসটা সেম হলেও খেতে একটু ডিফারেন্ট লাগে, কিন্তু আপনি যদি হেলদি অপশান চান তাহলে কিন্তু এটা খেতে পারেন। খেতে খারাপ লাগে না আর খুবই ভালো লাগে।
নেক্সট হচ্ছে আমাদের মোমোর যে ঝাল চাটনি, ওটারই রেসিপি। অনেকে মোমোর রেসিপি পেলেও ঝাল চাটনির রেসিপি কিন্তু পাওয়া যায় না, কিন্তু আমি বাড়িতে ভালোভাবে বানিয়ে ফেলেছিলাম এই ঝাল চাটনিটা। আমরা মোমো স্টিম করার জন্য যে জলটা বসিয়েছিলাম ঠিক ওটাতেই আমি দিয়ে দিয়েছিলাম কয়েকটা টমেটো, সঙ্গে একটা পেঁয়াজ, একটা রসুন আর সঙ্গে কিছুটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ভালোভাবে কিছুক্ষণ হিট দিয়ে দিলে আমাদের এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি টমেটোর খোসাটা ভালোভাবে আস্তে আস্তে ছাড়িয়ে ফেললাম, রসুনের খোসাগুলো ছাড়িয়ে ফেলবো আর পেঁয়াজটাকেও কিছুটা কেটে নেব। ভালোভাবে যখন সব কিছু ছাড়ানো এবং বাছা হয়ে যাবে ঠিক তখনই আমরা মিক্সিতে ভালোভাবে এটাকে পিষে নেবো, একদম মিহি করে পিষবো। তারপর কড়াইতে তেল দিয়ে কিছুটা চিনি দিয়ে ফেলবো। টেস্ট যাতে খুব ভালো হয়, চিনিটা যখন পুড়ে কালার হয়ে যাবে লাল তখনই দিয়ে ফেলবো, কারণ ঝাল চাটনির রঙটা আমাদের লাল রাখতে হবে। যেহেতু অনেকটা শুকনো লঙ্কা ইউজ হয়ে গেছে তাই কিন্তু আমরা লঙ্কা গুঁড়ো ইউজ করছি না, আপনারা চাইলে করতে পারেন। ফুটিয়ে নিলেই রেডি।